হে প্রভু পরমেশ্বর, তুমি তো জানোই আমার বউ কত বড় শাকচুন্নি, আমাকে কোথাও যেতে দেয় না, আমাকে কোথাও ঘুরতে যেতে দেয় না, আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলতে দেয় না। হে প্রভু, তুমি শুনছো? হ্যাঁ প্রভু, প্রভু তুমি আর কি অপরূপ কৃপা তুমি দেখা দিয়েছো প্রভু। তুমি কি আমার কথাগুলো শুনলা প্রভু?
হ্যাঁ শুনেছি, বলো।
আচ্ছা, আমার একটা ইচ্ছা পূরণ করে দাও না। তুমি এতদিন সব ইচ্ছা পূরণ করেছো, আমার একটা ইচ্ছা পূরণ করে দাও।
হ্যাঁ বলো, কি তোমার ইচ্ছা?
হ্যাঁ, আমার বউটাকে মুরগি বানিয়ে দাও।
ঠিক আছে, বানিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু মুরগি বানিয়ে দাও ওকে।
কিন্তু আমার নতুন বই দেখতে হবে, মমতা ভার্সেস সুপারম্যান, দেখবি তো?
আচ্ছা দেখবো। আপনি কি বানিয়ে দিয়েছেন মুভিটা?
হ্যাঁ রে, বানিয়ে দিয়েছি একেবারে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখবো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে ভগবান, আপনি তো ওনার সাথে জিততে পারবেন না।
কার সাথে? দিদির সাথে?
হ্যাঁ, কারণ কি ওনার সাথে কেউই জিততে পারে না।
তুই জানলি কিভাবে?
আপনাকে এমন গোল মারবে যে আপনি একদম ছিটকে গিয়ে পড়ে যাবেন একেবারে অন্য জায়গায়। হ্যাঁ, ওনাকে কেউ হারাতে পারেন না, কেউ হ্যাঁ, কেউ না, কেউ না, না না, কেউ না।
থানোসও পারবে না। ক্লাইম্যাক্সে আমি মারা যাব।
আচ্ছা, ক্লাইম্যাক্সে আপনি মারা যাবেন। আচ্ছা, মানে পুরো সাম্রাজ্যটা মমতারই থাকবে।
শোন, আমার কাছে আরেকটা কল আসছে তোর মতোই, আমাকে ওখানে যেতে হবে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখবো। আপনি কি ভগবান, আপনি কি বানিয়ে দিয়েছেন যেটা আপনাকে বললাম?
হ্যাঁ বানিয়ে দিয়েছি, যা।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। হে প্রভু, হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ হরিনাম, এটা কি হলো? ও
ঠিক আছে, এবার চিল্লাও। এখানে কেন যাচ্ছ, ওখানে কেন যাচ্ছ, এটা কেন খাচ্ছ, এটা কেন পড়ছো, এর সাথে কেন কথা বলছো? ঠিক আছে, এবার বুঝ। Thank you God, thank you প্রভু।
হ্যাঁ সৌমেন, আরে ভাই আজকে রাত্রেবেলা পার্টি হবে, একদম জবরদস্ত খাসির মাংস আর পোলাও, ব্যাস একদম জমিয়ে একেবারে একদম একদম গরম গরম। ও চলে আসবি, পার্টি হবে আজকে। নাই নাই, না না না, ও নাই, মুরগি মুরগি হয়ে গেছে। হ্যাঁ আরে মুরগি হয়ে গেছে, তোর বৌদি মুরগি হয়ে গেছে, কেটে দিয়েছি, ওটারই তো চিকেন খাবো আমরা। হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ, ওই রাজুকেও নিয়ে চলে আসবি হাতাখুন্তি নিয়ে। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, এই ফানি ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা।